বরগুনা আমতলী উপজেলার আর পাঙ্গাসিয়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান সোহেলি পারভিন মালার বিরুদ্ধে উপজেলা নির্বাহী অফিসার ও বরগুনা জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেন একই ইউনিয়নের ৮ জন ইউপি সদস্য। জেলেদের চাউল বিতরণ সহ ইউনিয়নের উন্নয়নমূলক কাজের দুর্নীতি অনিয়ম করে আসছেন বর্তমান চেয়ারম্যান সোহেলি পারভিন মালা। এ সময় দুই একজন জনপ্রতিনিধির ছত্রছায়ায় ক্ষমতার প্রভাব দেখিয়ে ওই ইউনিয়নের ইউপি সদস্যদের মূল্যায়ন না করে আত্মীয় স্বজনদের মাধ্যমে নামে বেনামে তালিকা করে হাতিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ টাকা। এ থেকে বঞ্চিত হচ্ছে গরিব অসহায় দিনমজুর। এমনই অভিযোগ তোলা হয় মালার বিরুদ্ধে। এ বিষয়ে বরগুনা জেলা প্রশাসক রফিকুল ইসলাম জানান, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চেয়ারম্যানের দেওয়া হ্যাঁ, যে 1000 টাকা দেবে হ্যাঁ নাম ওই।
জেলেদের চাল প্রত্যেক বারবার অনিয়ম অবিচার। আমি কয়েকবার লোকজন নিয়ে মিছিল হয়েছে আমতলী শহরে, পরে মেয়র, সদর চেয়ারম্যান এরা আমারে নিয়ে গেছে ধরিয়া লোকজনের মধ্যে, যে পরবর্তীতে চাউল
টাকা উঠাই নিয়েছে। আমাকেও কইছে 3000 টাকা উঠাবি, তোর আপনি 500, আমার দিবে 2500। আমার ওয়ার্ডে ওখানে অন্তত 15-20টা কলের টাকা নিয়েছে 30,000 টাকা করিয়া সাধারণ পাবলিকের ওখানে। আমার তো সে টাকা চাইছে যে তুমি কলের টাকা এনে দাও, তুমি না কত হাজার, আমার দাও 20,000।
জেলের চাউল 800 নামাইলে 500 দেয় আমতলি বইয়া, আর তা গোডাউনে বইয়া। কিন্তু আমাকে মেম্বারকে কোনো সময় জালিয়ার চাউলের সময় ডাকে না।
জেলেদের চাউল তো ওই আমার ওয়ার্ডের আমি বলি 181 নাম আমার ওয়ার্ডে জেলেদের নাম। এখন ওই দেখলাম 10-20টা নাম দিয়া ওই সব দেওয়া হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে। আমাকে বলেও না যে আপনার ওয়ার্ডের চাউল কালকে দেবো।
থেকে দিয়ে আসছে, আমি তো নতুন আসছি, আমিও না বলি যে দেওয়ার জন্য না, তারপরে দেখা যায় এরা এখান থেকে দেয়, আমি বাই করে দিই, এরা ডেলিভারি দেয়। এই যে তাহলে এখন সামনে থেকে আর এখানে কোনো ডেলিভারি হবে না গোডাউনে।
আমাকে বলতেছে গোডাউনে চাউল দেওয়ার কোনো নিয়ম আছে কিনা, তো আমি তো বললাম
না, এটা নিয়ম নাই, কিন্তু আমি টিউনো স্যারের পারমিশন নিয়ে দিছি, কারণ আমার দুইটা ব্রিজ ভাঙ্গা, এই জন্য চাউলের ট্রাক যাইতে পারবে না। ওই যে আমার দুই ব্রিজ।
না, আমাকে তো আপা আমাকে ধরছে, তো আমি এরকম ভাবে বলছি যে কোথায় চাউল দেওয়া যাবে না দেওয়া যাবে এ বিষয়ে সঠিক নীতিমালা আমি জানি না, এটা সংশ্লিষ্ট দপ্তর মৎস্য অফিসের চাল, সে ভালো বলতে পারবে, আমি তার কথা বলে দিচ্ছি আপা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।